গোটা স্কুল ছেয়েছে শাসক দলের ফ্ল্যাগ ফেস্টুনে। স্কুলের মধ্যে হচ্ছে মহিলা তৃণমূলের সংঘবদ্ধ শপথ অনুষ্ঠান, যার জেরে ক্লাসরুমে ঝোলানো হলো তালা, বন্ধ রাখা হলো স্কুলের যাবতীয় কাজকর্ম। জানা গেছে, বাঁকুড়া শহরের একেবারে কেন্দ্রস্থলে থাকা বঙ্গ বিদ্যালয় বাৎসরিক পরীক্ষা হয়ে যাওয়ায় ক্লাস বন্ধ রয়েছে, কিন্তু ভর্তি ও সরকারি বই দেওয়ার প্রক্রিয়া চলছিল। কিন্তু স্কুলের সভাঘরে আয়োজিত মহিলা তৃণমূলের কর্মসূচির জেরে স্কুল বন্ধ রাখার অভিযোগ উঠেছে। এদিন স্কুলে ভর্তি ও নতুন বই কিনতে এসেও ফিরে যেতে হয় বেশ কিছু পড়ুয়াকে।
স্কুলে এসেছিলাম একটু।
স্কুলে এসে কি দেখলে?
স্কুলে এসে দেখলাম কিছু একটা মনে হয় স্কুলে আছে, সে না আছে বই জমা দিতে পারলাম না।
বই জমা দেওয়ার জন্য এসেছিল?
হ্যাঁ।
স্কুলের অফিস কি খোলা আছে?
জানি না।
ভর্তি হওয়ার ছিল বাচ্চারা স্কুলে।
কি বলছেন?
ওর তো স্যার নেই তো চলে গেছে, বাড়ি চলে গেছে।
স্কুলে ঢুকতে পারলেন না?
না।
কি বলছেন ওনারা যে হবে না?
আমি তো এই মাত্র এলাম, টাইম তো জানা ছিল না, 6টা থেকে 9টা পর্যন্ত টাইম, কালকে আবার আসবো।
চন্দ্রিমা ভট্টাচার্য মন্ত্রী, উনি আসার আছে। ছাত্রছাত্রীরা স্কুলের রুম কি খোলা হয়েছে?
না, এখনো কিন্তু খুলিনি তো।
কটা বাজলো? কটায় খুলেন?
খুলি তো 11টা।
আর কটায় স্কুল শুরু হয়? 11টায় খুলেন?
11টা।
11টায়?
10:30 খুলি।
বন্ধ আমি জানি সঠিক, ওকে বললাম।
ওকে বা বললেন?
আগে জিজ্ঞাসা করি, আমার স্যারকে জিজ্ঞাসা করি।
কেন বিনা নোটিশে বন্ধ করা হলো স্কুল? শাসক দলের অনুষ্ঠান কেনই বা স্কুলে হবে, প্রশ্ন উঠছে। স্কুল বন্ধের ব্যাপারটি খোঁজ নিয়ে দেখবেন বলে আশ্বাস দিয়েছেন জেলা স্কুল পরিদর্শক।
স্কুল বন্ধ কেন বা বন্ধ আছে এই ধরনের কোনো আমার কাছে ইনফরমেশান নেই। আর বিষয়টা যখন আপনারা বললেন তাহলে আমাকে একটু খোঁজ নিয়ে দেখতে হবে, তাহলে বুঝতে পারবো যে কেন বন্ধ আছে বা অন্য কি প্রোগ্রাম ইত্যাদি হচ্ছে।
তবে তৃণমূলের দাবি, স্কুল কর্তৃপক্ষের অনুমতি নিয়েই কর্মসূচি করা হয়েছে। ঘটনার কড়া নিন্দা করেছে বিজেপি।
না, স্কুল বন্ধ আছে, আমি জেনে নিচ্ছি। স্কুল ছুটি, স্কুল ছুটি আছে।
স্টুডেন্টরা এসেছিল স্কুলে অ্যাডমিশন নিতে।
অ্যাডমিশন আলাদা জিনিস, অ্যাডমিশন আর স্কুল চলাটা এক নয়। কিন্তু একটা অফিস খোলা থাকতে পারে, কিন্তু স্কুল চলছে বলছেন আপনি তা নয়। আমাকে ইতিমধ্যেই বলেছেন যে স্কুল বন্ধ।
আমি কথাটা কি বললাম, পূর্ব ঘোষিত স্কুল ছুটি ছিল, ছুটি ছিল বলেই আমরা মাচানতলায় এই প্রোগ্রামের কর্মসূচি নিয়েছি।
যেখানে আজকে কোনো নোটিশ ছাড়া আজকে স্কুল বন্ধ হলো। এই যে এখানে ছেলে মেয়েরা যারা পড়াশোনা করে, এদের ভবিষ্যৎ কোথায় যাচ্ছে, কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে? ক্লাবগুলোকে তো সব পার্টি অফিসে পরিণত করেছে, এরপর কি স্কুল বিশ্ববিদ্যালয় এগুলোকে কি মানে বড় বড় পার্টি অফিসের পরিণত করতে চাইছেন? তার কি এটা আরম্ভ হলো আজকের থেকে?
কথায় আছে, শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব। শিক্ষাক্ষেত্রের একই হাল। শিক্ষাঙ্গন থেকে রাজনীতি মুক্ত রাখার কথা বলে তৃণমূল, কিন্তু বর্তমানে শিক্ষার পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে শাসক শিবিরই। বাঁকুড়া থেকে স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.